হ্যালো আমার Instagram family, YouTube family, Facebook family সবাইকে গুড ইভিনিং। এখন আমি দেখো একটা ক্যাফে ঘুরতে এসেছি, নতুন, এখনও লোকজন আসেনি, আসবে আস্তে আস্তে আসছে। আমি দেখাচ্ছি দেখো ঘুরে ঘুরে, সবাই আমার সঙ্গে থাকো। হ্যাঁ, নতুন ক্যাফটা দেখো।
আমার
চা খেতে বসেছি সবাই।
হ্যালো,
হুম হুম
ভালো। আচ্ছা, কি কাজ করছিলে?
এলাইচি দেওয়া ভালো। আমার চা খাওয়া বারণ, চা খাই না আমি, তাও
একেবারে খারাপ না, এবার খারাপ বললে ভুল হবে।
আচ্ছা।
দেখো চা খাচ্ছে, ওরে পোস্ট দিচ্ছে, পোচ
তুমি তো বিয়ে নিয়ে টাইম নেই তোমার দিদি নিয়ে যাওয়ার।
চা খাওয়া পোজ
পোস্ট দিচ্ছে।
মিক্স করকে ইলাইচি মিক্স করকে। চার নাম কি?
মানে
গোপাল ভাঁড়ের চা।
কোন জায়গায়?
নতুন একটা ক্যাফে এসেছে, ক্যাফে।
হাতে না, হাতে না, বন্ধ করো, বন্ধ করো।
অন্ধকার,
ওয়াটারফল, ছোট্টখাট্ট একটা
ওয়াটারফল।
হ্যাঁ, নদী পার করি একটা।
যাও, ব্রিজ পার হচ্ছে, ব্রিজ দেখো, সেই ব্রিজ বিশাল বড় বড় ব্রিজ পার হচ্ছে, যাচ্ছে ওই পার। আমি নদীর এই পারে, তুমি নদীর ওই পারে। এই ওই গানটা গাও, এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই এঁকে বেঁকে যায়, মাঝখানে নদী ওই, ঠিক আছে, এঁকে বেঁকে যায়, নদী এঁকে বেঁকে গেছে, ঠিক আছে।
এই না, এই কুলে আমি, ওই কুলে তুমি না, অনেক লোক
নদী কিন্তু এটা এখানে শেষ। এবার ওই পাশে দেখি কি আছে, ওই পাশে মাছ আছে দেখো।
কথা বলতে এলে, মুখ দেখাতে হলে এইভাবে বসে বসে দেখাতে হবে। রাত হয়ে গেছে, তাই এলাকাটা ভালোভাবে দেখাতে পারলাম না, তবে যেটুকু দেখালাম ভালোভাবে দেখিয়েছি। চলে আসতে পারো। জায়গাটার নাম কি?
এসে গেছে।
দেখো ফাঁকা, আমি একাই বসে আছি।
এক নম্বর টেবিলে দেখো কিছু কেউ
এখনো কেউ এসে পারেনি, আসছে, লোক আসছে, লোক আসছে, আমি একা এখানে।
এখনো গেস্ট আসেনি।